আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটা ছোটোখাটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি, ভিডিওটা দেখতে থাকুন। সরস্বতী পুজো উপলক্ষে বাপরে,
ডিম।
এক্ষুনি ছেড়ে দিল,
রাখারাখি সিন।
রাখারাখি সিন নেই। দেখি দেখি দেখি, বার করো তো, কই বার করো তো।
আমি মাংস রয়েছে কেন?
হ্যাঁ,
আমি মাংস রয়েছে কেন?
মাংস দিয়েছে কেন?
হ্যাঁ,
কে জানে যে তুমি মাংস খাও না? মাংস দিয়েছে ওকে, মাংস।
এটা কি?
ও বলছে আমাকে মাংস দিয়েছে কেন?
এটা কি?
তো সরস্বতী পুজো উপলক্ষে আনহাদের স্কুল থেকে টিফিন দিয়েছে। ওরে বাপরে, একটা রসগোল্লা দিয়েছে, পনিরের তরকারি দিয়েছে। এটা কি ভাত? এটা মনে হয় ওই বাসন্তী পোলাও, জানো?
বাসন্তী বলে
বাসন্তী পোলাও আর চিকেন আলু রান্না। তো হেভি খাবার হয়ে গেছে। তো আজকে আনহা এটা খাবে তো?
বড় হোক।
আজকে খাবে তো তুমি এটা?
একটু পরে খাবে, একটু পরে খাবে।
আর স্কুলে তোমার সব বন্ধুরা গিয়েছিল?
হ্যাঁ,
আজকে আনহাদের স্কুল ড্রেস পরে পাঠাতে বলেছে, কেউ দাঁড়াচ্ছে না, তাই তো?
কেউ দাঁড়াচ্ছে না, কেউ দাঁড়াচ্ছে না।
টিফিন কুপন দিচ্ছে আর টিফিন দিয়ে দিচ্ছে।
টিফিন নিয়ে চলে যাও।
বাহ,
আমি আগে খুলবো।
বদমাইশ। আবার একটা এই এটা কি স্কুল থেকে দিয়েছে নাকি?
না না, এটা কিনলাম না, বাবা পানি খেয়েছে।
তাই বলো, এইটা জলের বোতল। যাক, ও বসেও খাওয়া যায়।
বসে খেলে খেতে পারো।
আর না, এদিকে আসো না তুমি, তোমাকে বলছে খেয়ে যেতে, তো খেয়ে নিতে পারতে।
আমাকে বলছিল,
বলেছে যে কালে খেয়ে নিতে হয়। আচ্ছা আচ্ছা শোনো না, এখানটা করে বসো, এখানটা করে বসো। তোমার বন্ধুদের বলো যে দেখো বন্ধুরা স্কুল থেকে আমাকে কি টিফিন দিয়েছে, বলো। উফ, ওই খেলনাটা খোলার জন্য অস্থির হয়ে যাচ্ছে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখানটা করে দাঁড়াও দাঁড়াও। কিসের জন্য দিয়েছে তোমাকে এটা? হ্যাঁ, কি জিতেছিলে? Baby show.
পড়েছি জন্য।
আরে বাবারে, তাহলে এটা কিসে দিয়েছে তোমায়? কিসে দিয়েছে বলো? কি অবস্থা, স্কুল থেকে তুমি মারপিট করে এসেছো না কি? এত সুন্দর একটা ট্রফি নিয়ে আর স্কুল থেকে এসেছে। আজকে আমি কিছু আনহার সুন্দর সুন্দর মুহূর্তের ভিডিও যেগুলো করে রেখেছিলাম, ভাবলাম আপনাদের শেয়ার করে দিই। এই ট্রফিটা নিয়ে এসেছিলো একদিন স্কুল থেকে, সেটার ভিডিও আমি করে রেখেছিলাম। তো আনহা বেবি শোতে থার্ড প্রাইজ পেয়েছে, এত সুন্দর একটা প্রাইজ দিয়েছে আনহাকে, তাই তো? তুমি খুশি? আনহার মামিও খুশি।
আন্টু শিখাবো।
আনহা, তুমি কি সব কিনে এনেছো? কি কিনে এনেছো এগুলো?
আন্টু
1 2 সব খেলনা কিনে এনেছো? তাহলে তুমি আমাকে 1 থেকে 10 পর্যন্ত সাজিয়ে দেখাও তো।
সাজিয়ে দেখাও তোমার বন্ধুদের, সাজিয়ে দেখাও। ফার্স্টে কি লিখ করলে?
1
1, আচ্ছা। তারপর কি বসাবে?
2
2, ওকে 2। তারপর ওয়াও 3।
3
আন্না ঠিক ঠিকই বসাতে চলেছে, ভালোই বসাচ্ছে। 4 বসাচ্ছে। তারপর বলো, মুখে বলো সব।
5 6
হ্যাঁ 5 বসালো। তারপর
7
এই 5-এর পর কি হয়?
7 6
5-এর পর কি হয়? হ্যাঁ তো 6 বসাও, উল্টা উল্টা সোজা করো। হ্যাঁ 6, তারপর হ্যাঁ 7, তারপর কি মুখে বলো?
7 8
8, ওকে। তারপর নিচে বসাও। তারপর কি বসাবে?
0
এই 8-এর পর কি হয়? 8-এর পর কি হয়?
1 1 11
না, আগে 1 থেকে গোনো সব। 1 2,
1 2 3 4 5 6 7 8 9।
তা 9 খোঁজো। ওইটা, হ্যাঁ উল্টে দাও, এরম এরম। তারপর 9-এর পর বলো 9, তারপর হ্যাঁ করো।
তুমি বলো।
9-এর পর কি হয়?
আমি এটাতে আইসক্রিম খাবো।
কি তারপর?
1 0 10।
1 0 10। 1 1 2 3 4 5 6 7 8 9 10 করে ফেলেছে কমপ্লিট।
আর একটা তুজি এখানে, আর একটা তুজি।